হ্যালো ফ্রেন্ড, এএমসিসিতে সকলকে স্বাগত। আজ আমরা মূলত ক্লাস দশম শ্রেণীর ইতিহাসের ধারণা অর্থাৎ প্রথম অধ্যায়টি থেকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তার মধ্যে সবথেকে যেটা ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে বঙ্গদর্শন পত্রিকা গুরুত্ব আলোচনা করো। এই বঙ্গদর্শন পত্রিকা বলার আগে আমি বলি, এই বঙ্গদর্শন পত্রিকা প্রথমত সাহিত্যধর্মী ছিল, অর্থাৎ মূলত কি সাহিত্যর বিকাশ ঘটানোর জন্যই এটি তৈরি হয়েছিল। কিন্তু ধীরে ধীরে বঙ্কিমচন্দ্র জাতীয়তাবাদী প্রেমী হয়ে ওঠায় এই বঙ্গদর্শন পত্রিকাটিও একটা জাতীয়তাবাদী পত্রিকা হিসাবে প্রকাশিত হয়। এটি সাময়িক একটি পত্রিকা হলেও এর গুরুত্ব আজ থেকে কেন, আগেও ছিল, আজও আছে, পরবর্তীকালেও এর গুরুত্ব অপরিসীম। কারণটা কি? এর গুরুত্ব কেন অপরিসীম? কারণ এখান থেকেই আমরা সমাজ, অর্থনীতি, রাজনীতি, জাতীয়তাবাদী এবং এখান থেকে মানুষকে আমরা যে বন্দে মাতারাম, যেটি আমাদের একটা বিপ্লবীদের মূল মন্ত্র হয়ে উঠেছিল, এই বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে কিন্তু, এই বঙ্গদর্শন পত্রিকা পড়েই কিন্তু সাধারণ মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। তাই বঙ্গদর্শন পত্রিকার গুরুত্বকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। চলো তাই আজকে আমরা বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম আমি বলি যে বঙ্গদর্শন পত্রিকা কবে এবং কে প্রকাশিত করেছিল। আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বারোই আগস্ট বঙ্গ সরি আগস্ট নয় এপ্রিল বারোই এপ্রিল বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশিত হয়। এর প্রকাশক আমি কি বললাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি কিন্তু একজন সাহিত্য সম্রাট হিসাবে খ্যাত, কারণ তার সাহিত্যের এতটাই শ্রেষ্ঠ ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাই আমরা তাকে সাহিত্য সম্রাট হিসাবে আখ্যা দিয়ে থাকি। সেই তিনি প্রথম বঙ্গদর্শন পত্রিকার সম্পাদকের ভূমিকা পালন করেছিলেন। তো প্রথম দিকে তিনি কি করেছিলেন, সাহিত্যকে নিয়ে আলোচনা করেছিলেন। কিন্তু সেই সময় একজন সাহিত্যিক সমাজকে তুলে ধরে, সেই সমাজকে তুলে ধরতে গিয়ে তিনি ব্রিটিশদের চোখে একটা ক্ষিপ্ততায় পরিণত হয়েছিলেন। তিনি জাতীয়তাবাদী যেসব মানুষ ছিল সেই সময়, তাদেরকে তিনি বন্দে মাতারাম এই ধ্বনিতে একটা আবদ্ধ করেছিলেন, যে ডাক শুনে আমরা আমাদের শরীর, আমাদের মন এখনও পর্যন্ত লোমগুলো খাড়া হয়ে ওঠে সেই বন্দে মাতারাম ডাক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সর্বপ্রথম তার এই পত্রিকার মাধ্যমে ঘোষণা করেছিলেন। তো বঙ্গদর্শন পত্রিকা আমি কি বললাম, বারো আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বারোই এপ্রিল প্রকাশিত হয়েছিল। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র এই চট্টোপাধ্যায় এই সম্পাদক ছিলেন। এর থেকে আমরা কি জানতে পারি? এর থেকে আমরা জানতে পারি যে বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে রাজনীতি জানতে পারি, অর্থনীতি জানতে পারি, ধর্মীয় নীতি জানতে পারি, সংস্কার জানতে পারি, ঠিক আছে। তো নানা রকম কিছু জানতে পেরে থাকি। আরও কি জানতে পারি? স্বদেশী চেতনা। এই সময় আমি কি বললাম? বন্দে মাতরম, যে জাতীয়তাবাদী যারা বীর মহান দেশনায়ক ছিলেন, সেই ব্যক্তিদেরকে মানে উদ্বুদ্ধ করেছিলেন কে? এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোন কথার মাধ্যমে? বন্দে মাতরম, এই এই যে স্বরধ্বনি, এই যে ধ্বনিটির মাধ্যমে মানুষকে উজ্জীবিত করেছিলেন, বাঙালি মধ্যবিত্তকে বা শিক্ষিত ব্যক্তিকে মানে ইংরেজদের বিরুদ্ধে ঝাঁপিয়ে উঠে ঝাঁপিয়ে তোলার চেষ্টা করেছিলেন তিনি। আর আর বাঙালি ভাবধারা বা সমাজতান্ত্রিক যে ভাবধারা ছিল, সেই সময় যে সমাজের যে সামাজিক বৈষম্য ছিল, হিন্দু মুসলমান যে বৈষম্য তৈরি হয়েছিল, সেই বৈষম্যটাকে দূর করার চেষ্টা করেছিলেন এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি সাম্য প্রতিষ্ঠার কথা, সাম্য অর্থাৎ সবাই সমান, এইটা প্রতিষ্ঠা করারও চেষ্টা করেছিলেন। তাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই যে বঙ্গদর্শন পত্রিকাটি সত্যি এর গুরুত্ব অপরিসীম। এটি সমাজকে শুধু নয়, গোটা ভারতবর্ষকে একটা মেরুবন্ধনে বেঁধেছিলেন তিনি। বাঙালি সমাজের মেরুবন্ধন তৈরি ছিলেন, শিক্ষিতকে, শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিকে জাগ্রত করেছিলেন যে ইংরেজদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, না হলে আর কখনোই সম্ভব নয় স্বাধীনতার। তার বীর মন্ত্র ছিল বন্দে মাতরম, যেটি দেশবাসী এখনও পর্যন্ত মেনে চলে। এখনও পর্যন্ত জাতীয়তাবাদী নেতাদের মধ্যে সেই বন্দে মাতরম ধ্বনি শুনলে আমাদের গায়ে শিহরণ তুলে ওঠে। সেই জন্যই আজ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদিত পত্রিকা বঙ্গদর্শন পত্রিকার ইতিহাস যে কতটা গুরুত্বপূর্ণ সেটা সম্পর্কে তোমরা নিশ্চয়ই আর অবগত রইলে না। Thank you, সবাইকে ধন্যবাদ এএমসিসি থাকার জন্য।